আসসালামু আলাইকুম সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। এর আগের ক্লাসে আমরা ইউনিট 3 এর লেসন 1টা পড়েছিলাম, তো আজকে আমরা লেসন 2টা দেখব। চলো দেখি কি আছে আমাদের লেসন 2 তে। লেসন 2 এর টাইটেল হচ্ছে রিডিং রিয়েলি হেল্পস। আচ্ছা, আমরা আমাদের যে লেসন 3টা, এটা আমরা কি জেনেছিলাম যে পাস টাইম নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন যে হবি থাকে বা লেজার আওয়ার্সে যে অ্যাক্টিভিটি গুলো করে সেই ধরনের ডিসকাশন নিয়ে আমাদের এই ইউনিটটা। যেমন লেসন 1-এ ছিল আনুষা আর টিয়ার মধ্যে একটা কনভারসেশন, যে তারা তাদের অবসর সময় কে কি করে। তো এখানেও এরকম একটা বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে যে পড়ালেখা মানুষের জন্য আসলে কাজ করে এবং সেটা অবসর সময়। যেমন একদম কনভারসেশনের লাস্টে ছিল যে ওরা দুজন দুজনকে কিছু আর্টিকেল পাস করে যে আমি এটা সম্পর্কে, এটা থেকে পড়ে ইয়োগা সম্পর্কে বা এসব সম্পর্কে জেনেছি। তো এখানেও ওরকম বিষয় নিয়ে আলোচনা করা হয়। চলো আমরা দেখি আমাদের লেসন 2 তে কি কি বিষয়বস্তু আছে। আচ্ছা, আমাদের টাইটেল হচ্ছে রিডিং রিয়েলি হেল্পস। এখানেও একটা ডায়লগ, সেই আগের দুই বন্ধুই আনুষা আর টিয়া, তো ওদের মাঝখানে যে কনভারসেশন সেটাই হলো আমাদের এখানের একটা ফার্স্ট পার্ট। চলো দেখি এখানে কি বলেছে। আনুষা টিয়াকে জিজ্ঞেস করছে, Tia, hope you enjoyed the article on yoga. তো এখানে কি বোঝা যাচ্ছে যে আনুষা টিয়াকে যে একটা আর্টিকেল দিয়েছিল সেটা সে হয়তোবা পড়েছে বা পড়ে তার কেমন লাগছে। তো আনুষা টিয়াকে সেটা জিজ্ঞেস করছে যে Anusha, hope you enjoyed the article on yoga, আশা করছি তুমি আর্টিকেলটা এনজয় করেছো বা উপভোগ করেছো। টিয়া বলছে যে ইয়েস it's great, হ্যাঁ এটা খুবই ভালো ছিল। By the way Anusha, how did you enjoy London Olympics as a sports lover? তো আমরা এর আগের ইউনিটে, এর আগের লেসনে দেখেছিলাম যে আনুষা একজন স্পোর্টস লাভার, সে জিমে যায়, সে হলো বিভিন্ন ধরনের খেলাধুলা করে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করে, তারপর সে জিমন্যাস্টিক বিভিন্ন অ্যাক্টিভিটি করে। তো সেই হিসাবে টিয়া আনুষাকে জিজ্ঞেস করছে যে as a sports lover, একজন স্পোর্টস লাভার হিসেবে তোমার যে লন্ডন অলিম্পিক্সটা, এটা হলো 2012 সালে হয়েছিল, অলিম্পিক প্রতি চার বছর পর পর হয়, তো এই লন্ডনে যেটা হয়েছিল সেটা তোমার কেমন লাগলো? তার উত্তরে আনুষা বলছে, people rightly say that it is the greatest show on earth. তো সে এটা বললো যে, তখন আনুষা তাকে রিপ্লাই দিচ্ছে যে হ্যাঁ, সবাই বলা বলি করছিল যে এটা এখন পর্যন্ত হওয়া সবচেয়ে সুন্দর অলিম্পিক, সবচেয়ে সুন্দর অলিম্পিক গেম, এই সেশনটা সবচেয়ে সুন্দর হয়েছে। তো I am still thrilled to remember what Michael Phelps and Usain Bolt have shown. আমি এখনো শিহরিত হই তাদের যে পারফরমেন্স ছিল বা তারা যা যা করেছে সেগুলো কথা মনে পড়লে। আমেজিং, আর সেগুলো খুবই আসলেই খুবই চমৎকার ছিল।
তারপর টিয়া তাকে বলছে, রাইট you আর, তুমি ঠিকই বলেছো আনুষা, দে আর ইনক্রেডিবল, তারা খুবই ভালো কাজ করেছে। However I have got an interesting article, তো এই যে যে বিষয়টা সেটা সম্পর্কে আমি খুবই সুন্দর একটা আর্টিকেল পেয়েছি on the internet on Michael Phelps and Usain Bolt. Usain Bolt এবং মাইকেল ফেলপস সম্পর্কে আমি ইন্টারনেট থেকে খুবই দারুণ একটা আর্টিকেল বের করেছি। You might like it and take part in the debate, তুমি এটা খুবই পছন্দ করবে এবং তুমি অবশ্যই এটা যে একটা বিতর্ক, বিতর্কটা কিসের উপর, ডিবেট মানে তো বিতর্ক আমরা সবাই জানি। And who is better between this two greats, বিতর্কটা কিসের ভিত্তিতে, মাইকেল ফেলপস বেশি ভালো নাকি উসাইন বোল্ট বেশি ভালো? তাদের যে পারফরমেন্স লন্ডন অলিম্পিকে, তো সেই লন্ডন অলিম্পিকে তাদের দুজনের পারফরমেন্স সবার নজর কেড়েছিল, খুবই ভালো ছিল তাদের পারফরমেন্স। তো সেটা নিয়ে লোকজনের মধ্যে এক ধরনের বিতর্ক শুরু হয়ে গিয়েছে, কেউ বলে মাইকেল ফেলপস ভালো, কেউ বলে উসাইন বোল্ট ভালো। তো টিয়া আনুষাকেও ইনভাইট করছে যে তুমিও এই ডিসকাশনে আসো, চলো আমরা যুক্তি খণ্ডন করে দেখি কে আসলে সবচেয়ে বেশি ভালো ছিল। প্লিজ রিড it, এবং তুমি এটাই পড়ো, পড়ে আমাদের সাথে যুক্তিতে আসো। Anusha, Michael Phelps and Usain Bolt, সে খুবই আনন্দিত হয় যে তাদের সম্পর্কে আর্টিকেল পড়তে পারবে এটা জেনে। Thank you Tia, I would love to read it. সে টিয়াকে ধন্যবাদ জানায় যে ধন্যবাদ তোমাকে, অবশ্যই আমি এটি পড়বো। আমাদের এর আগের যে ইউনিটটা ছিল সেটাও একটা ডায়লগ ছিল, সেটা টপিক ছিল হলো ইয়োগা। তো ইয়োগা হোক বা গল্প অলিম্পিক গেমস দেখা হোক কিংবা এই যে আর্টিকেল পড়া হোক, এসবই কিন্তু আমরা লেজার আওয়ারে করি, লেজার টাইম অ্যাক্টিভিটি বলা চলে, কারণ এগুলো কোনোটাই আমাদের ম্যান্ডেটরি ডেইলি ওয়ার্ক না। যেমন প্রতিদিন আমাদের খাওয়া, ঘুমানো, পড়ালেখা করা যেমন ম্যান্ডেটরি ওয়ার্কস এর মধ্যে পড়ে, এগুলো কিন্তু ওরকম না, এগুলো আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিও বলতে পারি। হ্যাঁ, তো যখন পড়ালেখা রিলেটেড আসে তখন সেটা হয়ে যায় কো কারিকুলার অ্যাক্টিভিটি। তো আমাদের যে ইউনিটটা, সেই ইউনিটেরই একটা লেসন হলো এটা। এখানে কি বলা হয়েছে, এখানে ডিসকাশনের টপিক হচ্ছে লন্ডন অলিম্পিকটা। আচ্ছা চলো দেখি আমাদের পরে কি বলে। এটা হলো আমাদের ওই যে ইনি হলো উসাইন বোল্ট আর ইনি হলো মাইকেল ফেলপস, তাদের দুজনের মধ্যে কে ভালো সেটা নিয়ে আমাদের পরবর্তী ডিসকাশন এগিয়ে যায়। আচ্ছা, এই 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 যে যে প্যারাগ্রাফ প্যাসেজ সেটা কি আমি বলে দিই আগে থেকে, যে আনুষা যখন টিয়াকে বললো যে আমি, টিয়া যখন আনুষাকে বললো যে আমি তোমাকে একটা আর্টিকেল দিব, সেই আর্টিকেলের যে লেখাটা সেটা হলো গিয়ে আমাদের এই আজকের ডিসকাশনের টপিক। তো আমরা সেই আর্টিকেলটা পড়ি, দেখি যে টিয়া আনুষাকে কোন আর্টিকেলটা দিয়েছিল। With the curtains closing on the 2012 London Olympics, London অলিম্পিকের পর্দা যখন বন্ধ হলো, কার্টেন মানে হলো পর্দা, যখন বন্ধ হলো, it is impossible not to look back. কোনো কিছু শেষ হয়ে গেলে কিন্তু সবসময় শেষ হয়ে যায় এমনও না, কোনো কিছু শেষ হওয়া মানে সেটা আবার বারবার মনে করা। যেমন আমরা কোনো কিছু যদি খুবই সুন্দর বা চমকপ্রদ হয় সেটা নিয়ে আমরা বারবার ডিসকাস করি, আচ্ছা ও এরকম খেলেছিল, এত সুন্দর একটা চার মেরেছিল, এত সুন্দর একটা ছয় মেরেছিল, বা এত বাজেভাবে আউট হয়ে গেল। আমরা ক্রিকেট খেলা শেষ হওয়ার পর কিন্তু 2-3 দিন ধরে সে আলোচনা চলতেই থাকে। আবার যখন ঈদের সময় আমরা যখন ফেস্টিভ মুডে থাকি, ঈদ চলে যাওয়ার পরও কিন্তু আমাদের যে এক মাস ধরে রোজা থাকলাম সেই সম্পর্কে আমরা আলোচনা চালিয়ে যাই। তো লন্ডন অলিম্পিকের ক্ষেত্রেও সেরকম যে 2012 সেশনে যে অলিম্পিকের পর্দা নামলো, তারপরেও সে আলোচনা শেষ হয় না। কোন বিষয়? Not to look back and reflect on the greatest performances by Olympic athletes. পর্দা উন্মোচন বা লন্ডন অলিম্পিক শেষ হয়ে গেল, অলিম্পিকের অ্যাথলেটদের যে পারফরমেন্স সেটা সম্পর্কে কথা না বলে থাকাই যায় না। তাদের যে পারফরমেন্স সেগুলো নিয়ে বারবার আলোচনা চলেই আসে। The Olympics have many memorable moments. এই যে লন্ডন অলিম্পিকটা ছিল সেটাতে অনেক অনেক মেমোরেবল মুহূর্ত ছিল বা স্মরণীয় মুহূর্ত ছিল। And athletes we will remember by name alone. কি কি স্মরণীয় ছিল? মেমোরেবল মোমেন্টসও ছিল এবং কিছু অ্যাথলেটস যাদের বারবার মনে পড়বে, যারা স্মরণীয় হয়ে থাকার মতো। The list is quite big. এবং এই যে স্মরণীয় মুহূর্তগুলো এবং স্মরণীয় যে মানুষগুলো তার লিস্টটা বেশ বড়। Michael Phelps and Usain Bolt are the latest additions to the list of the best. মানে কি, সর্বসেরা বা শ্রেষ্ঠদের মধ্যে দুটো নতুন নামের সংযোজন হয়েছে। কি কি? আমরা যে আগের ছবিতে দেখেছিলাম বা আমরা যে ডিসকাশন জেনেছি, মাইকেল ফেলপস একজন এবং উসাইন বোল্ট তাদের মধ্যে একজন। এই দুজনকে নিয়ে আলোচনা বেশ গুরুতর বা এই দুজনের পারফরমেন্স খুবই সুন্দর ছিল যে তারা শ্রেষ্ঠদের লড়াইয়ে খুবই ভালোভাবে এগিয়ে গিয়েছে। They made London Olympics stand apart. তারা লন্ডন অলিম্পিকটাকে একটা অন্যতম পর্যায়ে নিয়ে গিয়েছে। তারা দুজন মিলে এই অলিম্পিকটাকে একদম বলা যায় যে খুব ভালোভাবে মাতিয়ে দিয়েছে। If there is any question like this, যদি এখানে কোনো প্রশ্ন উত্থাপিত হয় যে what is the stand out performance of London 2012, যদি প্রশ্ন হয় যে লন্ডন অলিম্পিকের 2012 সবচেয়ে ভালো পারফরমেন্স কোনটা, পারহ্যাপস হয়তোবা the answer is the London Games gave us Michael Phelps versus Usain Bolt. এখানে কি বলা হয়েছে? What is the stand out performance, মানে একটা পারফরমেন্সের কথা বলেছিল যে কোন পারফরমেন্সটা লন্ডন 2012 এর সবচেয়ে বেস্ট, কিন্তু সেখানে একটা প্রশ্ন কি, প্রশ্নের উত্তরটা কি আসে যে gave us Michael Phelps versus Usain Bolt. এখানে কোনো একজনকে একা বলা যাচ্ছে না বা একা ক্রেডিট দেওয়া যাচ্ছে না যে তার কারণে লন্ডন অলিম্পিকটা সবচেয়ে সুন্দর বা মেমোরেবল হয়েছিল। এখানে কাদের নাম আসে? দুজনের নাম, মাইকেল ফেলপস একজন, উসাইন বোল্ট একজন।
আচ্ছা, তাহলে আমরা আমাদের এই স্লাইডটা থেকে কি বুঝতে পারছি? এখানে দুজনের পরিচয় দেয়া হচ্ছে। সেই দুজন কি করেছে? তারা হলো 2012 সালে যে লন্ডন অলিম্পিকটা হয়, অলিম্পিক গেমস, যেটা ভেনিউ লন্ডনে ছিল, সেখানে তারা খুবই ভালো পারফরমেন্স দেয় এবং অ্যাথলেট যারা যারা ছিল তাদের মধ্যে তারা শ্রেষ্ঠত্বের লড়াইয়ে খুবই সামনে অগ্রসর হয়ে যায় এবং তাদের নিয়েই সবার এক ধরনের আলোচনা চলতেই থাকে। মানে ধরা যায় তারা সবাইকে ছাপিয়ে সবার উপরে উঠে গিয়েছে। আচ্ছা, the first one is an already decorated Olympian. প্রথম জন কে ছিল? Michael Phelps. তাহলে তাকে নিয়ে প্রথমে আমরা ডিসকাস করছি। The first one is an already decorated Olympian. প্রথম জন ইতিমধ্যেই একজন খুবই গোছানো অলিম্পিয়াড, মানে সে হয়তো এর আগেও এই অলিম্পিকে পার্টিসিপেট করেছে। Who put the finishing touches on his great athletic careers, এবং সে তার যে অ্যাথলেটিক ক্যারিয়ারের শেষ সময় চলে এসেছে, সেখানে সে খুব সুন্দর সুন্দর কিছু সংযোজন, বা আমরা যখন জয়ের মুকুট পরে থাকি তখন একটা একটা করে পালক সংযোজনের মতো যে বলে যে একটা কাপ বা একটা মেডেল পাওয়া মানে কি আমাদের নতুন করে একটা করে অ্যাচিভমেন্ট। তো সে তার ক্যারিয়ার শেষ সময় খুব স্মুথ ভাবে সে এগিয়ে যাচ্ছে, সুন্দর সুন্দর কিছু জয় সে নিজের সাথে নিয়ে যাচ্ছে। And another came up with a new definition of fast, এবং পরবর্তী জন কে ছিল? Usain Bolt. Usain Bolt কিসের ডেফিনেশন নিয়ে আসে? দ্রুত গতি। আর নিউ ডেফিনেশন অফ ফাস্ট, সে দ্রুততার একটি নতুন ডেফিনেশন নিয়ে আসে। Two of the most popular Olympic sports, তারা দুজনই খুবই জনপ্রিয় অলিম্পিক স্পোর্টস খেলে। সেই দুটো কি কি? Sprinting and swimming. Sprinting মানে হলো দৌড়ানো এবং সুইমিং মানে সাঁতার কাটা। তারা দুজন দুইটা খেলায় পার্টিসিপেট করে। যেমন যে মাইকেল ফেলপস সে হলো সাঁতার কাটে এবং উসাইন বোল্ট যে সে হলো গিয়ে দৌড়ায়। Saw their two biggest stars captivating audiences, এবং তারা দুজন কি দেখেছে? তাদের দিকে মন্ত্রমুগ্ধ হয়ে তাকিয়ে থাকা যে অডিয়েন্স, তাদের দুজনকেই দেখেছে এবং তারা সেটা উপলব্ধি করেছে যে হ্যাঁ, আমাদের দিকে অডিয়েন্সরা তাকিয়ে আছে, অডিয়েন্সের হয়তো এক্সপেকটেশন আছে আমাদের কাছে। They had also dominated the 2008 Beijing Games. 2008-এর যে অলিম্পিকটা সেটা কোথায় হয়েছিল? বেইজিং এ। 2012টা আমরা কোথায় জেনেছিলাম? লন্ডনে। তাহলে 2008-এরটা বেইজিং এ Games. But Phelps and Bolt cemented their legacies in London. কিন্তু তারা 2008-এও ভালো পারফরমেন্স করেছিল, কিন্তু তাদের যে আধিপত্য, সেই আধিপত্যটা তারা বিস্তার করে কোথায়? লন্ডন অলিম্পিক্সে 2012 সালে। মানে 2008 সালে তারা ভালো পারফরমেন্স করলেও তারা খুব পরিপক্কভাবে তাদের পারফরমেন্সটা শো করে 2012 সালে।
Phelps the American swimmer. Michael Phelps কোন দেশের? American swimmer. তার প্রফেশন ছিল হলো সুইমিং এবং তার জাতীয়তা বা ন্যাশনালিটি হলো আমেরিকান। আচ্ছা, পাস্ট জিমন্যাস্ট ল্যারিসা ল্যাটিনিয়া, তো সে কাকে ক্রস করে? ল্যারিসা ল্যাটিনিয়া নামের একজন, for the most Olympic medals ever. Say Michael Phelps এত ভালো পারফরমেন্স করে যে তার আগে যে সর্বোচ্চ মেডেল বিজয়ী ছিল তাকেও সে ছাড়িয়ে যায়। সেও একজন অ্যাথলেটিক্স। আচ্ছা, Bolt was the third man to repeat as a 100 meter gold medalist. Usain Bolt যে, সে ছিল তৃতীয় ব্যক্তি যে 100 মিটার গোল্ড মেডেল অর্জন করে and the first as a 200 meter gold medalist, এবং সে প্রথম 200 মিটার গোল্ড মেডেল অ্যাচিভ করে। And he broke his own Olympic record by running the 100 meters in 9.63 seconds. এবং তার যে গতি, তার যে দ্রুততা, সেই দ্রুততার কারণে সে খুব কম সময়ে সে তার রেসটা কমপ্লিট করে এবং সে তার আগের যে রেকর্ড ছিল, তার নিজের যে রেকর্ড ছিল সেটাকেও সে ভেঙে একদম খুব কম সময় নিয়ে আসে, সেটা হলো 9.63 সেকেন্ডস। মানে তার আগে সে আরেকটু সময় নিয়েছিল, কিন্তু নিজে নিজের রেকর্ডটা ব্রেক করে। Once Phelps and Bolt were back in their pool and track, the storylines changed. যখন মাইকেল ফেলপস আর উসাইন বোল্ট দুজন দুজনের স্টার্টিং লাইনে আসে, যেমন একজন সাঁতার কাটে বাট আরেকজন দৌড়ায়, কিন্তু দুজনেরই তো একটা স্টার্টিং পয়েন্ট থাকে। তো দুজন দুজনের এই স্টার্টিং পয়েন্টে যখন আসে তখন দুজনই আলাদা করে ইতিহাস রচনা করে ফেলে, এরকম একটা পর্যায়ে বলা হয়েছে। আচ্ছা, আমি এই স্লাইডটা একটু ইয়া করি, রিওয়াইন্ড করার ট্রাই করি যে এখানে কি বলা হয়েছে। আমাদের আগের স্লাইডে তো ওনাদের দুজনকে পরিচয় করানো হলো, তারপর ওনাদের দুজনের অ্যাচিভমেন্ট কি কি ছিল বা ওনারা কেন এত স্পেশাল সে সম্পর্কে একটু আলোচনা করা হয়। এখানে একটা জিনিস আমরা মনে রাখতে পারি, মাইকেল ফেলপস তার হলো গিয়ে ক্যারিয়ারের শেষের দিকে এবং উসাইন বোল্ট যে তার হলো ক্যারিয়ার একদম প্রথম দিকে। তো মাইকেল ফেলপস দেখা গেল তার ক্যারিয়ার ফিনিশিং টাচেস গুলো নিয়ে একটু ব্যস্ত বা সে সেগুলো করছে, এবং উসাইন বোল্ট হলো তার ক্যারিয়ার পাথটা স্টার্ট করছে। তো স্টার্টিংটা অনেক সময় কঠিন হলো, সে খুব ভালো পারফরমেন্স দিয়ে তার স্টার্টিংটা বা ভিত্তিটা খুবই মজবুত করে এগিয়ে যাচ্ছে। তো এটা সম্পর্কে বলা হয়। আচ্ছা, Phelps is the most decorated Olympian ever. তো ফেলপসকে বলা হচ্ছে কি সে মোস্ট ডেকোরেটেড কেন? উইথ 22 ওভারঅল মেডেলস। কি কারণে? তার কাছে 22টা মেডেল, 22টা মেডেল অলিম্পিকে অ্যাচিভ করা কিন্তু কম কিছু না। তো তার মেডেলগুলোর মধ্যে কি কি ছিল? 18টা ছিল gold medal, 2 silver, 2 bronze। মানে সে হলো 18টা স্বর্ণের মেডেল অ্যাচিভ করে, 2টা সিলভারের আর 2টা ব্রোঞ্জের। Bolt is the most accomplished Olympic sprinter with the unprecedented double. এবং বোল্ট কি অনেক দ্রুত গতির স্প্রিন্টার যে খুবই ভালোভাবে এবং খুব তাড়াতাড়ি তার গোল অ্যাচিভ করে। Making clear that he is the fastest man in the world. তার যে এত দ্রুত গতি, সেটার মাধ্যমে সে নিজেকে কি প্রমাণ করে? সে এই পৃথিবীর সবচেয়ে দ্রুততম ব্যক্তি। মাইকেল উসাইন বোল্টকে কিন্তু মাঝে মাঝে এরকম বলা হয় যে সে কি বলে, কারেন্টের গতিতে দৌড়ায়, সে ইলেকট্রিসিটির মতো তার স্পিড। তো মানুষ হিসেবে সে অনেক দ্রুত দৌড়ায়, এই কারণে সে এই ট্যাগলাইনটা পায় যে fastest man in the world, Usain Bolt fastest man in the world. তার স্পিডের কারণে, তার দৌড়ের স্পিডের কারণে তাকে এই নাম দেওয়া হয়েছে। But there's a debate who had the better Olympics. তো ওনাদের তো দুজনের সম্পর্কে বিভিন্ন কিছু বলা হলো, এতগুলো মেডেল, তার এতগুলো অ্যাচিভমেন্ট, তারপরও ডিবেটটা থাকে যে কে best, who had the better Olympics, কার অলিম্পিক্সটা সবচেয়ে ভালো ছিল। It would be tough to top Phelps, এটা অনেক কঠিন হবে ফেলপসকে টপে দেয়া। 8 gold medals in Beijing, but what if we are only talking about London? যদি ফেলপসের বেইজিং এর টপিকটা ধরা হয় বা বেইজিং এর পারফরমেন্স বলা হয়, তখন তার ছিল 8টা গোল্ড মেডেল। কিন্তু যদি আমরা শুধু লন্ডন নিয়ে কথা বলি, তখন আসে London was Phelps grand finale, সেখানে তার ফাইনাল খেলা ছিল। He won 4 golds and 2 silvers in 7 events. Say London অলিম্পিকে 4টা গোল্ড মেডেল অ্যাচিভ করে এবং 2টা সিলভার মেডেল পায়। মোট কটা? 7টা ইভেন্টের মধ্যে। 7টা ইভেন্টের মধ্যে 6টাতেই সে পারফরমেন্স ভালো করে এবং কোনো মেডেল পায়। And he says he will never race again. এবং এই লন্ডন অলিম্পিকের পর সে এটাও ঘোষণা করে দেয় সে এরপর আর কোনো দৌড় প্রতিযোগিতা, সে এরপর আর কোনো রেসে যাবে না, মানে সে সুইমিং যে কম্পিটিশন বা অলিম্পিক সেটাতে সে আর পার্টিসিপেট করবে না। আচ্ছা, London was Bolt's chance to prove he is still the greatest. London বোল্টের জন্য একটা সুযোগ ছিল তার নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার। Bolt won 6 gold medals in 6 Olympic finals. Bolt কি করে? 6টা গোল্ড মেডেল পায় 6টা অলিম্পিক ফাইনালে। He is the first man ever in the history of the modern games to sweep the 100 and 200 in back-to-back Olympics. সেই প্রথম একজন অ্যাথলেট যে একই সাথে 100 মিটার এবং 200 মিটার দুইটাতেই সে ভালো পার্টিসিপেট করে ব্যাক টু ব্যাক অলিম্পিক। প্রত্যেক অলিম্পিকের পরপর, অলিম্পিক গেমসে পরপর সে 100 মিটার এবং 200 মিটার দুইটাতেই খুবই ভালো পারফরমেন্স করে। Not to mention the addition of back to back relay golds. এবং রিলে দৌড় যেটা, স্প্রিন্টার দৌড় একরকম, রিলে দৌড় একরকম। স্প্রিন্টার দৌড়টা কি, একা একা যে পার্টিসিপেট করে, মনে করো যে সবাই একসাথে থাকে, তো একটা সিগন্যালের পর সবাই মিলে দৌড় শুরু করে স্টার্টিং পয়েন্ট থেকে, তো একটা নির্দিষ্ট সময় যাওয়ার পর তাদের যে রেসটা শেষ হয়, এটা হলো কাইন্ড অফ স্প্রিন্টার। আর রিলে দৌড়টা কি, চারজন মিলে খেলে। রিলে দৌড় হলো এক ধরনের কাঠি বা স্টিক থাকে, একজন একজনকে পাস করে, এটা 400 মিটার বা এরকম একটা দূরত্বের হয়, ওটাতে সবাই মিলে পার্টিসিপেট করা লাগে। তো সে শুধুমাত্র স্প্রিন্টার বা দ্রুতগতির যে খেলা সেটাতেও না, সে রিলে দৌড়ে ভালো পারফরমেন্স দেখায়।
আচ্ছা, and Bolt become a legend. সে এবং এত ভালো পারফরমেন্সের কারণে সে একজন কিংবদন্তি হিসেবে পরিচিতি পায়। ইন his own words, এবং সে মানে নিজের পারফরমেন্সে এতই খুশি যে নিজে নিজেকে সে কিংবদন্তি বলে। তার ভাষা মতে ফেলপস অলরেডি ওয়াজ, ফেলপস অলরেডি কিংবদন্তি ছিল। Bolt is just 25 years old. বোল্টের বয়স মাত্র 25 বছর। So there is no telling how long he can be on top of the sprinting world. তো বোল্টের বয়স 25 বছর, তো এখনই বলা যাচ্ছে না যে সে আর কত বছর দৌড়াবে বা কত বছর পার্টিসিপেট করবে, কারণ মাত্র তো শুরু, বেশি বয়সও হয়েছে এমন না। But if he decides to retire from sprinting to focus on the 100 meters, এবং সে স্প্রিন্টিং থেকে রিটায়ারও করতে পারে, সে স্প্রিন্টিং কন্টিনিউ করতে পারে, বা সে কি করতে পারে, রিটায়ারও করতে পারে। কি কারণে? 400 মিটার যে দৌড়টা সেটা ফোকাস করার জন্য। মানে এখানে কি বোঝানো হয়েছে যে 100 মিটার বা 200 মিটার যে দৌড়টা সে হয়তোবা সেটা পার্টিসিপেট করবে না, কারণ কি সে শুধুমাত্র 400 মিটার যেটা সেটা পার্টিসিপেট করবে, সেটা ফোকাস করার জন্য সে ওগুলা রিটায়ার করতে পারে। এবং এভাবে কি হবে, সে নিজের রেকর্ড নিজে ভাঙবে। To break another world record or two, মানে সে যদি নিজের রেকর্ড দুবারই ভাঙে তাহলে দুবার ওয়ার্ল্ড রেকর্ড হয়ে যাবে। তার যে স্পিড একটা ছিল যে 9.63 সেকেন্ড, এটা অলরেডি একটা ওয়ার্ল্ড রেকর্ড। তো সে কি চেষ্টা করবে, ওই ওয়ার্ল্ড রেকর্ডটাকে আবার ভাঙার বা তারপর আবার ভাঙার, মানে নিজেকে নিজেকে সে ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছে। It would be amazing and entirely possible for him to accomplish. এবং এটা যে তার দ্বারা সম্ভব সেটাও আমরা বিশ্বাস করি, বা এটা আসলেই তার দ্বারা সম্ভব। সে এত দ্রুত দৌড়ায় বা সে এত ভালো একজন অ্যাথলেট, তার দ্বারা সম্ভব তার নিজের রেকর্ডই নিজে ব্রেক করা। আচ্ছা, কোশ্চেন অ্যান্সার সেশনের আগে আমরা একটু আমাদের স্লাইডটা একটু দেখি। আমাদের লন্ডন অলিম্পিক্স সম্পর্কে বলা হচ্ছে। আমরা এখানে কি কি দেখলাম, দুইজন প্লেয়ার, একজন মাইকেল ফেলপস, একজন উসেন বোল্ট। মাইকেল ফেলপস একজন আমেরিকান সিটিজেন, সে হলো গিয়ে সুইমার, এবং উসেন বোল্ট হলো একজন জ্যামাইকান সিটিজেন। তো তাদের দুজনের মধ্যে মাইকেল ফেলপস সুইমার, সে সুইমিং করে, আর উসেন বোল্ট হলো স্প্রিন্টার, সে হলো দৌড় প্রতিযোগিতায় পার্টিসিপেট করে। তাদের দুজনের মেডেলের অ্যামাউন্ট বা কোয়ান্টিটি, তারপর তারা কতগুলো সিলভার বা ব্রোঞ্জ পেয়েছে সেগুলো, এইসব সম্পর্কে আমরা পুরো স্লাইডগুলো ডিসকাস করেছি। এবং এত কিছু পরেও আমরা একটা কনক্লুশন আসতে পারি না যে কে বেস্ট, কারণ দুজন দুজনের জায়গা থেকে আউটস্ট্যান্ডিং, দুজনেই দুজনের পারফরমেন্স নিজেদের নিজেকে বারবার ছাপিয়ে যায়। তো তাদের সাথে দুজনের সাথে কম্পেয়ার করার মতো কিছু পাওয়া যায় না, বা দুজনের সাথে কম্পেয়ার করার কিছু নাই, তার দুজনই বেস্ট। এই কনক্লুশন আমরা আসি। তো এই লেসনের কিছু কোয়েশ্চেন অ্যান্সার আমরা আমাদের ইএফটি বইয়ে পেয়েছিলাম, চলো সেগুলো আমরা ডিসকাস করি। তো এই কোয়েশ্চেন অ্যান্সার গুলো এমন না যে আমরা এটা মুখস্থ করব, পরীক্ষা হলে এরকমই আসবে বা আমরা এগুলো লিখবো। এগুলো হলো কাইন্ড অফ তোমাদের জন্য প্র্যাকটিস বা ডেমো হতে পারে, কারণ প্রশ্ন চেঞ্জ হয়ে যায় আর উত্তরও যে এটাই দিতে হবে, কষ্ট করে এটা মুখস্থ করবো বা এটাই মেমোরাইজ করার ট্রাই করবো এমন না। তোমরা আইডিয়া নিতে পারো যে আমরা কতটুকু লিখতে পারি বা কি লিখতে পারি। আমরা কিন্তু এই আমাদের কিন্তু প্যাসেজ দিয়ে দেয় মোস্ট প্রবলি ইএফটি তে।
তো প্যাসেজ থেকে দেখে দেখেও কিন্তু একটু প্যারাফ্রেজ বা এরকম করে আমরা করতে পারি। তো সেই কিছু দেখি আমরা কোশ্চেন অ্যান্সার গুলো কেমন হতে পারে। First question, what makes London Olympic 2012 exceptionally sensational? আচ্ছা, আমরা আগে ডিসকাস করেছিলাম যে কেন এটা সেন্সেশনাল বা কেন এটা অনেক ভালো, কারণ সবার পারফরমেন্সই ভালো ছিল, কিন্তু তার মাঝখান থেকে দুজনের পারফরমেন্স খুবই নজর পড়ার মতো। তো সেই দুজনের পারফরমেন্স সম্পর্কে একটু আলোচনা করা হয়েছে এখানে। The London Olympic 2012 became exceptionally sensational because of the standout performances of Michael Phelps and Usain Bolt. আমরা প্রথমে এক লাইনে একটা অ্যান্সার দিলাম যে এই এই কারণে এটা এক্সেপশনালি সেন্সেশনাল ছিল। Two legendary athletes in swimming and sprinter, এবং তাদের ফিল্ড অফ পারফরমেন্স কোথায় ছিল? সুইমিং আর sprinting. Their extraordinary achievements captivated the world and made the games unforgettable. তাদের যে খুবই সুন্দর পারফরমেন্স ছিল, লেজেন্ডারি মানে কিংবদন্তিমূলক যে পারফরমেন্স ছিল, সেটা আমাদের লন্ডন অলিম্পিক গেমটাকে একদম মেমোরেবল করে রেখেছে, মানে যেটা ভোলার মতো না, আনফরগেটেবল। তো আমরা এরকম একটা অ্যান্সার দিলে এটা খুবই স্ট্যান্ডার্ড, এটা কেন, কে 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 ছিল এবং তারা কি করেছে। তো এই একটা কোশ্চেনে তিনটা অ্যান্সার সুন্দর মতো কভার করে। দেখি কোশ্চেন 2 কি, How are Phelps and Bolt brilliantly similar and different? কিভাবে Michael Phelps and Usain Bolt দুজনই একই রকম আবার দুজনই ভিন্ন? দুজনে একই রকম কি কি কারণ আমরা বলতে পারি? দুজনই খুবই ভালো খেলা খেলেছিল, দুজনই লন্ডন অলিম্পিকটাকে মাতিয়ে রেখেছিল, দুজনই তাদের জায়গা থেকে নিজেকে বারবার নিজেদের ছাপিয়ে যায়, তারা দুজনই ওয়ার্ল্ড রেকর্ড বা বিভিন্ন রেকর্ড ক্রিয়েট করে, এইসব কারণে তারা একই রকম। আবার দুজন ডিফারেন্ট কি কারণে? হতে পারে যে একজনের ক্যারিয়ার শুরু, একজনের ক্যারিয়ার শেষের দিকে, এই দিক দিয়ে তারা ডিফারেন্ট। তারপর দুজনের ফিল্ড অফ পারফরমেন্স ডিফারেন্ট, একজন হলো সুইমার, একজন হলো স্প্রিন্টার। তো আমরা এইভাবে তাদের মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারি। চলো দেখি কি বলেছে এখানে। Both Phelps and Bolt dominated their respective sports and cemented their legacies at the London Olympics. তারা দুইজনই তাদের যে রেসপেক্টিভ স্পোর্টস মানে কি স্ব স্ব যে খেলার জায়গাটা, সেখানে তারা নিজেদের যে সিলমোহর করা, যে আমি বেস্ট, এরকম একটা যে সিমেন্টেড মানে হলো সিলমোহর বা এরকম করা, তারা প্রমাণ করে দেখায় যে হ্যাঁ আমরা আমাদের জায়গায় best. Phelps, an already decorated Olympian, became the most decorated athlete in Olympic history with 22 medals in total. Phelps এর কয়টা মেডেল ছিল? প্রায় 22টা। তো 22টা মেডেল নিয়ে সে তার যে সুইমিং সেকশন, সেখানে সে খুবই ভালো একটা জায়গায় ছিল। Bolt on the other hand, অন্যদিকে বোল্ট কি করেছে? Proved himself as the fastest man. সে নিজেকে কি এই সবচেয়ে দ্রুত গতির মানুষ হিসেবে নিজেকে স্থাপিত করেছে বা প্রতিষ্ঠিত করেছে। Alive by winning back to back golds in the 100 meter, 200 meter and relay events. সে পর পর 100 মিটারের দৌড়, 200 মিটার দৌড় এবং যে রিলে ইভেন্টস, সেগুলো সে back to back gold medal achieve করেছে। Their similarity lies in their dominance and legendary status. তাদের একই রকম কিভাবে তারা সিমিলার? তারা যে ডমিনেট করা, তাদের যে যার যার নিজস্ব যে খেলার জায়গাটা বা পার্টিসিপেশনের জায়গাটা, সেখানে তারা ডমিনেট করে বা আধিপত্য বিস্তার করে এবং তাদের নিজেদের অবস্থা খুবই উচ্চ পর্যায়ে নিয়ে যায়। ওয়াইল their differences, এবং তাদের পার্থক্যটা কোথায়? Is in the field of sports they mastered. আমি যেটা বলেছিলাম, তাদের যে পারফরমেন্সের জায়গা সেটা ডিফারেন্ট, যেখানে Phelps in swimming and Bolt in sprinting, এটাই তাদের ডিফারেন্সিয়েটের জায়গা। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 3টা দেখি। Between these two Olympians, who has bagged the highest honor within the same time frame? আচ্ছা, দুজনের মধ্যে কে সবচেয়ে বেশি অনার গেইন করেছে সেটা সম্পর্কে আমরা দেখি। Michael Phelps bagged the highest honor within the same time frame, winning 4 golds and 2 silvers in London, making him the most decorated Olympian ever with 22 medals. আচ্ছা, মাইকেল ফেলপসের কাছে গোল্ড মেডেল বেশি ছিল। সেম টাইম ফ্রেম বলতে বোঝায় যে অলিম্পিক, লন্ডন অলিম্পিকে স্পেশালি, যে লন্ডন অলিম্পিকে সে কয়টা, 4টা গোল্ড মেডেল পায় এবং 2টা সিলভার মেডেল পায়, এবং এইগুলো নিয়ে তার মোট মেডেল কাউন্ট হয় কয়টা, 22টা। ঠিক আছে, ওকে, কোয়েশ্চেন নাম্বার 4 দেখি। What is special in Bolt so far? বোল্টের মধ্যে স্পেশাল বা বিশেষত্বটা কি? Bolt is special because he is the first man in Olympic history to sweep both the 100 meter and 200 meter races in back-to-back Olympics. Bolt এই কারণে স্পেশাল, কারণ সে পর পর 100 মিটার 200 মিটার দৌড়ে পর পর সে অলিম্পিকে মেডেল অ্যাচিভ করে। In addition to back to back relay golds, 100 metre 200 metre এবং সাথে রিলেতেও সে ভালো পারফরমেন্স করে। He also broke his own Olympic record, এবং সে কি করে, নিজের রেকর্ড নিজেই ভাঙে। In the 100 meter with a time of 9.63 seconds, proving him unmatched speed. সে এর আগে 9.63 সেকেন্ডেরও একটু বেশি সময় দৌড়েছিল, এবার সে ওই রেকর্ডটাকে ব্রেক করে এর চেয়ে কম সময় দৌড়ায়। এই কারণে কি বোল্ট একটু বিশেষ বা সে একটু অন্যদের থেকে ভিন্ন। আচ্ছা, আমাদের এই লেসনের লাস্ট কোয়েশ্চেনটা দেখি। How does Bolt evaluate himself? এবং বোল্ট নিজেকে কিভাবে পরিচয় দেয়? আমরা দেখেছিলাম বোল্ট নিজের কাছে নিজেকে বলেছিল লেজেন্ড, কারণ সে নিজের পারফরমেন্সে সে স্যাটিসফাইড, সে পরপর ভালো ভালো পারফরমেন্স করে এবং সে নিজের রেকর্ড নিজেই বারবার ভাঙে। এসব কারণে সে বোল্ট কি করেছিল, নিজেকে লেজেন্ড বলেছিল। Bolt evaluate himself as a legend in his own words. Bolt নিজেকে নিজে লেজেন্ড বলেছিল because, কারণ of his unprecedented achievements in sprinting at the Olympics. তার যে খুবই সুন্দর যে অ্যাচিভমেন্টস, তার যে অনেক উল্লেখযোগ্য যেসব অর্জন সে দৌড়ের ক্ষেত্রে, স্প্রিন্টিং এর ক্ষেত্রে, সেসব কারণে বোল্ট নিজেকে নিজে লেজেন্ড বলেছিল। আচ্ছা, আমাদের লেসন তো এই পর্যন্তই ছিল। আমরা দেখেছিলাম আমাদের লেসনটা শুরু হয়েছিল কিভাবে, টিয়া আর আনুষার মধ্যে একটা কনভারসেশন দিয়ে। আমরা দেখেছিলাম আমাদের ইউনিট ওয়ানে এরকম ছিল, টিয়া আনুষার মধ্যে যে গল্প হয় সেসব। এবং এই পরেরটা কি, লন্ডন অলিম্পিক সম্পর্কে টিয়া আনুষাকে, মোস্ট প্রবাবলি মাইকেল ফেলপস, হ্যাঁ, টিয়া আনুষাকে একটা আর্টিকেল দেয়। সেই আর্টিকেলটাতে আমরা বিস্তারিত জানতে পারি যে লন্ডন অলিম্পিকটা কেন স্পেশাল, লন্ডন অলিম্পিকে কোন দুজনের কারণে স্পেশাল, তারা দুজন কি কি করেছিল, তাদের টাইম ফ্রেম, তাদের অ্যাচিভমেন্টস, তাদের দুজন দুজনের স্টেটমেন্টস, এগুলো সম্পর্কে আমরা জেনেছি। তো ওই যে লেসনটা, সেই লেসনটাতে আমরা এই লন্ডন অলিম্পিক সম্পর্কে জানতে পারি ইন ডিটেলসে, বিশেষ করে যে দুজনের কারণে এটা খুবই স্পেশাল হয়েছিল। এবং আমরা এটার যে কোয়েশ্চেন অ্যান্সার গুলো সেগুলো সম্পর্কে কিছু জেনেছি। তো এই ইএফটি তে আরো কিছু কোয়েশ্চেন বা আরো কিছু অ্যাক্টিভিটি থাকে, তো তোমরা সেগুলো নিজেরা প্র্যাকটিস করার চেষ্টা করো, বা কোনো সমস্যা হলে বা কোথাও আটকালে অবশ্যই আমরা সবাই তোমাদের হেল্প করার জন্য আছি। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে। দেখা হবে এরপর অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম, ততদিন ভালো থাকো সবাই।